এই দেখুন কেটে কত সুন্দর হয়েছে, আলুটাও কত সুন্দর হয়েছে আর এটাও কত সুন্দর হয়েছে বানানোটাও। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাচ্ছি, কম তেলে বানাচ্ছি। আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখানে আমি জল দিয়ে দিয়েছি কোড়াতে। এই বাটিটার আমি দু বাটি জল দিয়েছি। জলটা এবারে একটু ফুটতে ফুটতে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। দেখুন এখানে জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি জিরে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো আর এক চামচের মতো আমি চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এই দেখুন এখানে আমি এক চামচের মতো একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবার একটু ঘেটে নেবো এর সাথে, আর একটু আমি জলটা ফুটতে দেবো। এখানে আমার জলটা ফুটছে, এবার আমি এক চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি এবারে ঘেটে নেবো। দেখুন এখানে আমি তেলটাকে ঘেটে নিচ্ছি এবার এর সাথে মিশিয়ে। এবার এখানে আমি নিয়েছি সুজি, এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। এবার সুজিটা আমি আস্তে আস্তে দিতে থাকবো। সুজিটা আমি আস্তে আস্তে দিতে থাকবো আর গ্যাসটা কম করে রাখবো, নাহলে সুজিটা কিন্তু সিদ্ধ হবে না, জলটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। ওই জন্য আমি গ্যাসটা কম করে আস্তে আস্তে সুজিটা আমি নাড়তে থাকলাম। দেখুন এটা আমার পুরো লাড়া হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি, গ্যাস বন্ধ করে দিয়েছি। দিয়ে এটা এবারে তুলে আমি ঠান্ডা করতে দেবো একটু। এই দেখুন এটাকে আমি পুরো তুলে নিয়েছি। এটাকে এবারে হালকা ঠান্ডা হতে দেবো। তারপরে আমি কি করছি না করছি সেটা আপনারা দেখুন। এখানে আমি ওই বানিয়েছি যে আর সুজির সেইটা ডোটা যে বানিয়েছি তার জন্য আমি পুর বানাচ্ছি। এখানে আমি আলু নিয়েছি চারটে, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো ডেলা অংশ যেমন না থাকে সেরকমভাবে মাখাতে হবে। এখানে তড়কা বানার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবার এখানে হাফ চামচ জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচ সর্ষে দিয়ে দিচ্ছি, কালো সর্ষে যেটা হয় সেটা দিয়ে দিলাম। এখানে উড়োর ডাল দিয়ে দিলাম হাফ চামচের মতো। আবার এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা যে আমি থেতো করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এক চামচের মতো। দিয়ে এটাকে আমি একটু নাড়তে থাকবো যাতে এটা একটু ভাজা হয়ে যায়। দেখুন এখানে ভাজা হতে হতে আমি একটু কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাগুলো কুচানো রয়েছে। সামান্য পরিমাণে একটু হলদি দিয়ে দিলাম কালার আসার জন্য। দিয়ে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি।
যাতে আদা রসুনের গন্ধটা পুরো চলে যায় আর ভালো করে ভাজা হলে খেতেও খুব সুন্দর লাগবে। দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এই আলুটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে পুরো আলুটার মধ্যে দিয়ে দিলাম। এবারে এখানে আমি স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো, কেন আলুর তো নুনের দরকার হবে, ওই জন্য আমি একটু আলুতে নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি হাতে ভালো করে মাখিয়ে নেবো এর সাথে। এই দেখুন একটু হাতে করে মাখিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটাও দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এবারে মাখিয়ে এবার ছোটো ছোটো করে আমি একটু ডেলা করে নেবো। এখানে আমি সুজিটাকে ভালো করে দলে নিয়েছিলাম, দলে নিয়ে এটাকে এবারে আমি লেচি পাকিয়ে নিয়েছি, পাঁচটা ভাগ করে নিয়েছি। আমি এবার ভাগ করে এটাকে গোল করে নিচ্ছি একটু, যাতে আমার সুবিধা হয় সেই জন্য আমি গোলটা করে নিলাম। দেখুন এখানে আমি এটা গোল করে পাকিয়ে নিয়েছি। একটু হাতে তেল নিয়ে নিয়েছি, তেলটা নিয়ে একটু এবার আমি বেলে নিচ্ছি। এটা নেবো একটু, ঠিক আছে, একা মেকা বেলা হয়েছে, কোনো অসুবিধা নাই। এরকম একটা আমি গোল জায়গা নিচ্ছি, এটার মাপেতে আমি কেটে নিচ্ছি। এবার যদি ছোট করতে চান ছোট জিনিস নেবেন, আমি একটু বড় করব বলে বড় জিনিসটা নিয়েছি কাটার জন্যে। এই দেখুন আমার এখানে পুরো সকলভাবে রুটিটা বানানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পুর দিয়ে দেবো। এটাকে আমি হাতে তুলে নিচ্ছি। আমি পুরটা দিয়ে দিয়েছি। পুরটা দিয়ে আমি ভালো করে এটাকে গোল এক জায়গায় জড়ো করে নেবো। এই দেখুন এরকম করে আমি জড়ো করে দিয়েছি। এবার হাতে করে একটু হালকা করে গোল করে নেবো একটু। এই দেখুন হাতে করে গোল করে নিয়েছি। এটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। এরকম করে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। এখানে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিটাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি আমি। দেখুন একটু ভালো করে তেলটা লাগিয়ে নিচ্ছি, পুরো চারদিকটা ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এখানে আমার এখানে জলটা গরম হচ্ছে, দেখুন এখানে জলটা গরম হচ্ছে। এবার এটা আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি এগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে আমি এগুলো বসিয়ে দিচ্ছি একটা একটা করে। এগুলো এবার 10 মিনিটের মতো ভাপতে দেবো আমি। এই দেখুন দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি।
দেখুন এখানে আমার হয়ে গেছে। আমার কিন্তু এখানটা ধরেছিল না ভালো করে, ওই জন্য আমি কমিয়ে নিয়েছিলাম, ওই জন্য তিনটেই দেখিয়েছি। এই দেখুন এটা আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন আস্তে আস্তে আমি নামিয়ে নিচ্ছি। আর এটাকে একটু ঠান্ডা হতে দেবো। আর এইটাকে ঠান্ডা হতে হতে এইটা যদি আপনারা রেখেও দিতে পারেন, যে রাত্রে বানাচ্ছি সকালবেলা এতে তড়কা মেরে বানালেও খুব সুন্দর হয়ে। এখন এখানে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে তড়কা মারার জন্য আমি একটু তেল নিয়ে নিচ্ছি কোড়াতে। এখন এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হচ্ছে। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে, হাফ চামচের কম আমি সর্ষে দিয়ে দিলাম, একটু সাদা তিল দিয়ে দিলাম আমি, আর একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম, মানে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি বসিয়ে দিচ্ছি, যেগুলো বানিয়েছিলাম সেগুলো বসিয়ে দিচ্ছি। এই দেখুন সবগুলো আমি এরকম করে বসিয়ে দেবো। আর এইগুলো আমি একটু একটু করে উল্টে নিচ্ছি যাতে মশলাটা পুরো ভালো করে লেগে যায়। এই দেখুন হালকা করে উল্টে নিচ্ছি। এখানে আমি উল্টে নিলাম এগুলো সবগুলোই। এবার আমি এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। এবার হালকা করে এগুলো লেগে গেলে বেশ ভালো লাগবে খেতে। আর একটু লাল করে নেবো, খুব লাল করব না, এটা মশলাটা যাতে ভালো করে লেগে যায় সেইটাই করব আমি। আমার এটা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এই দেখুন খুব মানে একবারে কালো করে ফেলি না, হালকা যেরকম লেগেছে একটু মশলাটা ভালো করে লাগবে সেরকমভাবে আমি বানিয়েছি। দেখুন এখানে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর পুরো হয়েছে। এই দেখুন পুরো নরম, পুরো তুলতুলে হয়েছে। আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, এই দেখুন কেটে কত সুন্দর হয়েছে। আলুটাও কত সুন্দর হয়েছে আর এটাও কত সুন্দর হয়েছে বানানোটাও। প্লিজ আপনারা এরকম করে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টমেটো সস দিয়ে খেতেও ভালো লাগবে আর এমনিও ভালো লাগবে খেতে।